সকালবেলায় সবজির থলি হাতে ধরিয়ে গিন্নির আদেশ হলো বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা আনার। আপনি ছুটলেন বাজারে, কিন্তু বাড়িতে যদি এই গাছ লাগান তাহলে আর বেগুন, টমেটো, কাঁচা লঙ্কার জন্য ছুটতে হবে না বাজারে। এক গাছেই পেয়ে যাবেন বেগুন ভর্তা তৈরি করা সব সবজি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক গাছেই মিলবে এই তিন সবজি। কি ভাবছেন, আজব কথা? এই দেখুন, বেগুন গাছে ঝুলছে টমেটো। শুধু টমেটোই নয়, রয়েছে লঙ্কাও। বেগুন গাছে টমেটো এবং লঙ্কা ফলিয়ে তাক লাগিয়েছেন বাঁকুড়ার এক গাছপ্রেমী। একটি গাছ থেকে তুলে নিন বেগুন, টমেটো এবং লঙ্কা, তারপর বাড়িতে তৈরি করুন বেগুন ভর্তা। আর সকাল সকাল বাজারে যাওয়ার ঝামেলাও শেষ। আপনার বাড়ির উঠোনে বা ছাদে লাগাতেই পারেন এই গাছ। এই পদ্ধতিকে বলে গ্রাফটিং। একটি মাদার গাছের গায়ে লাগানো হয় অন্য গাছ। ভুলভ্রান্তির জায়গা নেই একটুও। বাঁকুড়া জেলার মৌলাডাঙ্গার বাসিন্দা পান্নালাল রায়ের নিজের বাড়ির ছাদে এবং বাড়ি সংলগ্ন এলাকায় রয়েছে তার নার্সারি। সেখানেই একই গাছে গ্রাফটিং করতে করতে ক্রস গ্রাফটিং শুরু করেন তিনি। তারপরেই বেগুন গাছে টমেটো এবং লঙ্কা তার নতুন সৃষ্টি, তাক লাগিয়েছে সকলকে। তবে এই পদ্ধতি মোটেই সহজ নয়। একটা গাছের গায়ে অপর একটি গাছ লাগানোর অপারেশনটা করতে গেলে কিছু বিশেষ বিষয় মাথায় রাখতেই হবে, নয়তো সফলতা আসবে না। পান্নালাল রায় জানান, ক্রস গ্রাফটিং করতে গেলে যে যন্ত্রাংশ ব্যবহার করা হবে সেগুলি অবশ্যই বিশুদ্ধ, স্টেরিলাইজড হতে হবে। গাছের ডাল একবারেই যেন কেটে যায় সেই জন্য অত্যন্ত ধারালো কাটার ব্যবহার করতে হবে। মাদার গাছের কোষের সঙ্গে অন্য গাছের ডাল যখন লাগানো হবে তখন খেয়াল রাখতে হবে যাতে এয়ার বাবল না থাকে। বাঁকুড়ার বাগানপ্রেমী পান্নালাল রায়ের ইচ্ছে ভবিষ্যতে আরো বেশি করে ড্রাফটিং করা। তবে ড্রাফটিং করতে প্রয়োজন পর্যাপ্ত সময়ের। তবে বাঁকুড়ার এই ব্যক্তি একটি গাছে পুরো বেগুন ভর্তা বানানোর রেসিপি তৈরি করে রীতিমতো তাক লাগিয়েছেন। সঞ্জয় ঘটক।
এইটাকে গ্রাফটিং পদ্ধতি বলে, যেটায় গ্রাফট <coughs> করা হয় অতি সহজে এবং সেখানে কিছু বিশেষ বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ সেগুলো না করলে গ্রাফটিংয়ে সফলতা আসে না। যেমন হয়তো সেই সফলতা সম্বন্ধে আমি দু চার কথা বলি। প্রথম কথা, যে আমরা যন্ত্রপাতিগুলো ব্যবহার করব সেগুলো যেন স্টেরিলাইজড হয়। সেখানে আপনি ডেটল ইউজ করতে পারেন কিংবা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। সেগুলো ব্যবহার করে প্রথমে ছুরি কাঁচিগুলোকে স্টেরিলাইজ করতে হয়। স্টেরিলাইজ করার পরে দ্বিতীয় সতর্কতা, যখন আমি গ্রাফটিং করব, আমি সেটা মাদার প্ল্যান্টেই করি বা আমি যে ডালকে তার মধ্যে <clears throat> ঢোকাবো সেই এই ডালকে যে তার যে কাটিংস হবে সেই কাটিংসটা যথেষ্ট শার্প হবে এবং এক চান্সে হতে হবে।
এবং যখন আমি তার মধ্যে পুশ করব, সেক্ষেত্রে আমাকে দেখতে হবে আমি যখন বাইন্ডিংটা করছি তার মধ্যে কোনো এয়ার বাবল যেন ঢুকে না থাকে, কিন্তু এয়ার বাবল থেকে গেলেই কিন্তু সেটা মিস হয়ে যাবে। তাহলে এই সতর্কতাগুলো যদি আমরা
আর যে ছেদটা করা হয়, কাটা হয়, ওটা কি একদম স্মুথ হতে হবে?
একবারে স্মুথ এবং এক চান্সে এক চান্সে, সেক্ষেত্রে আমি সেকেন্ড টাইম যদি চালাই ছুরি, সেক্ষেত্রে ক্যাম্বিয়াম লেয়ারের উপর একটা আঘাত পড়ে যায়, সেই জন্যে সেইগুলো সাকসেসের দিকে আসে না।
হুম।
কিন্তু
আচ্ছা, তো আপনি এই কাজ গ্রাফটিং কতদিন ধরে করছেন?
গ্রাফটিং আমি করছি দীর্ঘ দশ বারো বছর ধরে এই গ্রাফটিংয়ের কাজ করছি। আগে তো প্রথম দিকে আমি সেম গাছের উপরেই করতাম, এখন আমি ক্রস গ্রাফটিংয়ের দিকে বেশি ঝুঁকেছি, কারণ দেখছি এই ক্রস গ্রাফটিং যথেষ্ট কঠিন।
হুম। হুম। হুম।
তাহলে এই কঠিনটাকে বিভিন্ন গাছের ক্ষেত্রে পরীক্ষা করি যদি এটা একটা সাকসেসিভের দিকে নিয়ে আসি, তাহলে এটা কিন্তু মানে বিশ্বের বাজারেও একটা কদর নিয়ে আসবে, সেই জন্যে।
আর আচ্ছা, আর এই যে এই আহ, বা- যে ব- বেগুন গাছে টমেটো আর লঙ্কা, এটাকে কি আপনি সফলতা হিসেবেই ধরবেন?
হ্যাঁ, এটাকে আমি সফলতা হিসাবেই ধরবো, কারণ এটা একটা ক্রস গ্রাফটিংয়ের মধ্যে এটা একটা সফলতাই।
হুম। আচ্ছা, আর আপনি কি করেন?
আর আমি এখন নার্সারি করি, সেখানে বিভিন্ন জায়গায় আমি গাছ সাপ্লাই করি এবং কিছু কিছু জায়গার আর আমি গাছের পরিচর্যাতেও যাই, সেখানে ভিজিটে যাই।
হুম। আচ্ছা, আর এই এই যে শখটা, এই যে কাজটা আপনি করছেন, এই মা- মানে কি বলবেন, কেমন লাগে করতে?
হুম। এইটা আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন থেকেই আমার গাছের উপর একটা ন্যাক ছিল, এবং তখন তো কমার্শিয়ালভাবে কিছু ভাবিনি, তখন শখে করতাম এবং বাড়ি থেকেও পয়সা নিয়ে বা তারপরে টিউশনেরও পয়সা নিয়ে আমি গাছ কিন্তু কিনে নিতাম, এটা কিন্তু শখের জন্যে।
হুম।
কিন্তু বর্তমানে এইটাকে শখ এবং সেই সেই সাথে একটা কমার্শিয়াল জায়গায় আমি নিয়ে এসেছি।
নিয়ে এসছেন। আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পান্নালাল লাই, গ্রাম মৌলাডাঙ্গা, জেলা বাঁকুড়া।
আপনার নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম সুপর্ণা নার্সারি।
সঞ্জয় ঘটকের প্রতিবেদন। বা।